আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দত্তপুকুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে দত্তপুকুর স্টেশনের দূরত্ব 29 কিলোমিটার। দত্তপুকুর স্টেশনের কোড হল DTK। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1906 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে দত্তপুকুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিরা, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বামনগাছি। স্টেশনে মানুষজন কিন্তু ভালোই চোখে পড়ছিল। 1882 থেকে 84 সালে Bengal Central Railway Company Dumdum থেকে খুলনা পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। বর্তমান সময়ে বাংলাদেশে রয়েছে এই রেলপথের কিছু অংশ। এই রেলপথের ভারতীয় অংশের শিয়ালদাহ থেকে বনগাঁ পর্যন্ত লোকাল ট্রেন পরিষেবা চালু রয়েছে। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে বন্ধন এক্সপ্রেস, সেই এক্সপ্রেস ট্রেনটি এই রেলপথ ধরেই ভারতের পেট্রোপোল স্টেশন হয়ে সোজা বাংলাদেশ চলে যায়। এই স্টেশনের নামকরণেরও একটি ইতিহাস রয়েছে। এই রেলের জমি সেখানকার জমিদার দত্তরা বিনামূল্যে রেল কোম্পানিকে দান করে। শর্ত একটাই ছিল, দত্তদের পদবি দিয়ে রেল স্টেশনের নাম রাখতে হবে। দত্তপুকুর হল পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার বারাসাত সদর মহকুমার বারাসাত 1 ব্লকের একটি শহর। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনারা যদি শিয়ালদাহ লোকাল ডিভিশনের কোনো স্টেশনের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই স্টেশনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।